ট্রেন ছাড়তে আর মাত্র পাঁচ মিনিট বাকি। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছেন একজন ব্যবসায়ী, একজন সফল উদ্যোক্তা। হাতে দামি ঘড়ি, পরনে স্যুট, কাঁধে ল্যাপটপের ব্যাগ। ঠিক তখনই একজন ভিখারি এগিয়ে এলো তার দিকে। গায়ে ছেঁড়া জামা, পায়ে জুতো নেই। ভিখারিটি বলল, বাবু, অনেকক্ষণ কিছু খাইনি, একটু সাহায্য করবেন? ব্যবসায়ীটি ভিখারিটির দিকে তাকালেন। প্রথমে কিছু বললেন না, তারপর বললেন যে, ভিখারি, তুমি কি শুধু চাইতেই জানো, না কাউকে কিছু দিতেও জানো? কথাটি শোনার পর ভিখারিটি হতচকিত হয়ে গেল। সে কিছু বুঝল না প্রথমে। ব্যবসায়ীটি বললেন, জীবন শুধু নেওয়ার খেলাই নয়, কিছু দিতেও জানতে হয়। তুমি যদি আমাকে কিছু দিতে পারো তাহলে অবশ্যই আমি তোমাকে সাহায্য করতে পারি। তখন ভিখারিটি বললেন, বাবু, আমি ভিখারি, আমি ভিক্ষা করে খাই, আমি কাউকে কিছু কিভাবে দেব? ব্যবসায়ীটি তারপর তার ব্যাগ থেকে একটি কাগজ বার করলেন এবং সেটাতে লেখেন, আমি ভিখারি, আজ থেকে আমি চেষ্টা করব যারা আমাকে কিছু দেবে তাদেরকে তার বদলে কিছু না কিছু দিতে। একটা হাসি, একটা আশীর্বাদ কিংবা একটি ছোট গল্প, কিছু একটা দেব। ব্যবসায়ীটি সেই লেখাটি কাগজের ওপর লেখার পর ভিখারিটিকে দিলেন এবং বললেন, এই কাগজটি তুমি প্রতিদিন পড়বে এবং তোমাকে যারা টাকা দেবে তাদেরকে তুমি কিছু না কিছু ফেরত দেওয়ার চেষ্টা করবে, হয়তো একটা ছোট ফুল কিংবা একটা গল্প কিংবা একটু আশীর্বাদ। মানুষ তখনই তোমাকে মনে রাখবে যখন তুমি তাদেরকে কিছু ফিরিয়ে দেবে। ভিখারিটি বোকার মতন মাথা নাড়ে, কিন্তু কিছু বুঝে উঠতে পারল না। কিন্তু তার সত্ত্বেও তিনি সেই ব্যবসায়ীর কথা বিশ্বাস করে। পরদিন থেকে ভিখারিটি তার পন্থা বদলে ফেলে। কেউ কিছু দিলে সে একটা ছোট গল্প বলে, অথবা একটা ফুল দেয়, অথবা একটু হাসি দেয়। এই পন্থাটি ভিখারিটি তার প্রতিদিনের জীবনেই ফলো করতে থাকে। দু মাস পরে সে অন্য ভিখারিদের থেকে আলাদা হয়ে যায় এবং লোকেরা বলতে থাকে, এই ভিখারিটি একটু আলাদা, কিছু একটা শেখায়। এভাবেই চলতে চলতে ছয় মাস কেটে যায় এবং লোকের মুখের মাধ্যমে ভিখারিটির নাম চারিদিকে ছড়িয়ে পড়ে। তারপর একদিন এক এনজিও এগিয়ে আসে এবং ভিখারিটিকে বলে, তোমার ভেতরে মানুষের মন ছোঁয়ার শক্তি আছে। এবং সেই এনজিও ভিখারিটিকে কাজ দেয় পথ হারিয়ে যাওয়া মানুষদের সঠিক দিশা দেখানোর জন্য এবং পথ শিশুদের নিয়ে কাজ করার জন্য। ভিখারিটি এখন শুধু ভিখারি নয়, একজন ট্রেনার, একজন গল্পকার, একজন অনুপ্রেরণা। চার বছর পর সে নিজের একটা ছোট উদ্যোগ শুরু করে এবং নাম দেয় গিভ অ্যান্ড গ্রো ফাউন্ডেশন। এখন সেই ভিখারিটি মাসে লাক্ষাধিক টাকা আয় করে। হাজার হাজার মানুষ তাদের জীবন বদলেছে তার গল্প শুনে। কেউ যদি জিজ্ঞাসা করে তুমি কিভাবে এত দূর এলে, সে শুধু বলে, একজন মানুষ আমায় শুধু টাকা দেননি, আমায় একটা মন্ত্র দিয়েছিলেন, গিভ অ্যান্ড গ্রো। আর আমি শুধু সেই কথাটাকে বিশ্বাস করেছিলাম, তাই আজ আমি এত দূর আসতে পেরেছি। জীবনে শুধু পেতেই নয়, কিছু দিতে শিখলে ছোট কাজ থেকে শুরু করে বড় হওয়া যায়। ভাগ্য নয়, মনোভাব বদলে দেয় ভবিষ্যৎকে। একটা ছোট শিক্ষা একদিন কোটিপতির জন্ম দেয়। তুমি যদি আজ নিজেকে বদলে ফেলো, কাল হয়তো তুমি অন্য কারোর অনুপ্রেরণা হয়ে উঠবে।